আজ পঞ্চম তথা লাস্ট দিন। হ্যাঁ, ভারত ইংল্যান্ড প্রথম টেস্টের লাস্ট দিন। আর পাঁচটি শত রানের পরেও নিশ্চিত নয় শুভমনদের জয়। রাহুল আর পন্তের দাপুটে ইনিংসের পরও ভরসা সেই বুমরাই। লিডসে ভারতের দ্বিতীয় ইনিংস শেষ হয়েছে তিনশো চৌষট্টি রানে। প্রথম ইনিংসে ছ রান পিছিয়ে থাকায় ইংল্যান্ডের জয়ের জন্য লক্ষ্য তিনশো একাত্তর রান তাড়া করার জন্য প্রায় নব্বইটি ওভার পাবেন বেন স্টোকসরা। আর নিয়মিত ব্যবধানে উইকেট তুলতে হবে ভারতীয় দলকে। শুভমন গিলদের প্রধান ভরসা জসপ্রীত বুমরাই। লিডসের ফলাফল নির্ধারিত হতে পারে তার হাতেই। আর আজ পঞ্চম তথা শেষ দিনে জয়ের জন্য ভারতের দরকার দশটি উইকেট, আর ইংল্যান্ডের প্রয়োজন তিনশো পঞ্চাশটি রান। কারণ চতুর্থ দিনের শেষে ইংল্যান্ডের দুই ওপেনার একুশটি রান করে অপরাজিত রয়েছেন। লাস্টের দিনে তিনশো পঞ্চাশটি রান তোলা মুখের কথা নয়, কিন্তু তা ইংল্যান্ডের কাছে অসম্ভব ও কিছু নয়। ভারতের বোলাররা যদি একটু ভালো বল করতে পারে কিংবা ফিল্ডিংটাও যদি মন দিয়ে করতে পারে, তাহলে হয়তো হাসিটা হাসতে পারবে সব ভারতীয়রা। দ্বিতীয় ইনিংসে জোড়া শতরানের পরও যদি ভারতীয় দল তাদের ঝুলিতে ম্যাচটা না পুরাতে পারে, তাহলে কষ্টটা শুধু ভারতীয় দল নয়, সমগ্র ভারতবাসীর মনে আঘাত হানবে। তবে ক্রিকেট অনিশ্চিতের খেলা, পরিস্থিতি কখন কেমনভাবে পরিবর্তন হবে তা বলা যায় না। তবে অবশ্যই পঞ্চম দিনের এই ম্যাচটির উপরে আমাদের সম্পূর্ণ নজর থাকবে। তবে আমরা অবশ্যই চাইব বিদেশের মাটিতে গিয়ে ভারতই যাতে আনন্দ আর উল্লাসের খেলাটা খেলতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।